আরজিকরের ঘটনার বিচার চেয়ে গতকাল পদযাত্রা হয়েছে। আজ সকাল থেকে অবস্থান বিক্ষোভ শুরু করেছে শাসক দল তৃণমূল। চুঁচুড়া ঘড়ির মোড়ে মঞ্চ বেঁধে ধর্না অবস্থানে সামিল হয়েছে বিধায়ক অসিত মজুমদার সহ তৃণমূল নেতৃত্ব ও কর্মীরা। আরজিকরের নারকীয় ঘটনার প্রতিবাদে নিন্দার পাশাপাশি সিবিআই এর কাছে তৃণমূলের দাবি, অপরাধীদের বিরুদ্ধে দ্রুত শাস্তির ব্যবস্থা করতে হবে। এই ঘটনা নিয়ে বিরোধী বাম বিজেপির সরকার ও শাসক দলকে বদনাম করার চেষ্টা করেছে, তারও প্রতিবাদ জানানো হয়। সকাল 10টা থেকে শুরু হয় ধর্না, বিকেল 4টে পর্যন্ত চলবে। বৃষ্টির জন্য কর্মীদের উপস্থিতি কিছুটা কম।
দেখুন, এটা আমাদের জননেত্রী, আমাদের দলের চেয়ারপারসন মমতা বন্দ্যোপাধ্যায় এই অবস্থান প্রোগ্রামের ঘোষণা করেছেন। আরজিকর হসপিটালে যে নারকীয় হত্যাকাণ্ড ঘটেছে, সেই অপরাধীদের অবিলম্বে শাস্তি বিধানের জন্যে আমরা লড়াই চালু করেছি। কলকাতায় নেত্রী মিছিল করেছেন, আমরা গতকাল চুঁচুড়ায় মিছিল করেছি, সারা বাংলায় মিছিল হয়েছে, আজকে সারা বাংলায় অবস্থান চলছে। এবং আমরা সিবিআইকে বলতে চাই, আজকের মধ্যে আসামিদের শনাক্তকরণ করে বিচারের ব্যবস্থা করতে হবে, না হলে আমাদের আন্দোলন চলবে। যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের দলের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশিকা দেবেন, আমরা সেইভাবে লড়াই করব। এই ব্যাপক প্রকৃতির অবস্থা দেখছেন, সকাল 7টা থেকে বৃষ্টি, তার মধ্যেও আমাদের দলের সব কাউন্সিলর, পঞ্চায়েতের প্রধান, পঞ্চায়েতের উপপ্রধান, দলের কর্মীরা এসছে। আমরা লড়াই করতে পিছপা নই। যারা এই আন্দোলনটাকে ঘুরিয়ে দিচ্ছে, আমরা মানুষকে বলতে চাই যে বাংলা চিফ মিনিস্টার নিজেই দোষীদের শাস্তি চান এবং মৃত্যুদণ্ড চান। আমরা দোষীদের শাস্তির জন্য এখানে অবস্থান করছি।
কালকে দেখা গেছে আপনারা ত্রিকোণ পার্ক থেকে একদম ঘড়িমোড় পর্যন্ত মিছিল করেছেন, তাতে স্বতঃস্ফূর্ত সাড়াও পাওয়া গেছেন, কি বলবেন?
মানুষ তো মমতা ব্যানার্জির সাথে, তৃণমূল কংগ্রেসের কর্মীরা এই ঘটনার চরম নিন্দা করছে এবং আমরা, আপনারা জানেন, পরপর মিছিল মিটিংও করছি। এ ঘটনা নিন্দনীয়, নিন্দার ভাষা নেই। আর অপরাধীদের তো বাংলার পুলিশই ধরেছে, সিবিআই তো অনেক দিন হলো নিয়েছে, প্রায় 5 দিন 6 দিন হয়ে গেল, কি পেল এখন পর্যন্ত? মমতা ব্যানার্জি বলেছিলেন 7 দিনের মধ্যে চার্জশিট হবে। আমরাও সিবিআইকে বলতে চাই আজকের মধ্যে সব আসামি ধরতে হবে।
রবিবারের
তৃণমূল সাংসদ শেখর রায় কালকে গভীর রাতে পোস্ট করেছে যে কলকাতা সিপি তাকে অ্যারেস্ট করা হোক।
দেখুন, এটা আমি বলতে পারবো না, আমার জানা নেই।
আজকে
এটা আমার জানা নেই, আমি বলতে পারবো না।
লকেট চ্যাটার্জি এই নির্যাতিতার ছবি পোস্ট করার জন্য আজকে তাকে লালবাজারে ডেকে পাঠানো হয়েছে।
আমি একটা ইলেকট্রনিক্স মিডিয়া দেখেছি, এটা নিয়েও আমি কিছু বলতে পারবো না, কারণ আমি জানি না।